পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি বৃষ্টির দিনে ঢাকার বাংলাদেশ জাতীয় সচিবালয়। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সচিবালয়ের ভিতরের অবস্থা। আজকে হচ্ছে আটই জুন দুই হাজার পঁচিশ। আমরা ঢাকাতে বাংলাদেশ সচিবালয়ের ভবনগুলো দেখাচ্ছি পাশের একটি ভবন থেকে। এটি হচ্ছে আসলে বাংলাদেশ সরকারের যে হচ্ছে সারা বাংলাদেশের যত সিদ্ধান্ত হয় এই ভবন থেকেই সিদ্ধান্ত হয়। এবং বাংলাদেশ হচ্ছে জিপিও চত্বর, যেটি হচ্ছে বাংলাদেশের সৈন্য স্থান যেখানে সেটা, এবং বাংলাদেশ ডাক ডাক ভবন, জাতীয় ডাক ভবন সেটি দেখতে পাচ্ছেন। এবং পাশে জাতীয় স্টেডিয়াম সেটি দেখা যাচ্ছে, এবং হচ্ছে পাশে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, সেটিরও কিছু অংশ দেখা যাচ্ছে। আমরা travel post twenty four dot com থেকে আমরা প্রায় সময় বলে থাকি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এখন বর্ষা মৌসুম, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আজকে কয়েকদিন পর্যন্ত, একটানা তিন দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সেইভাবেই ঢাকাতেও বৃষ্টি হচ্ছে। আমরা সচিবালয় দেখার দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে সচিবালয় এখন অনেক উঁচু উঁচু অনেকগুলো ভবন রয়েছে, প্রায় বিশতলা তিন থেকে চারটি ভবন নির্মাণ করেছেন সাবেক স্বৈর সরকার, আওয়ামী লীগ সরকার এবং হাসিনা সরকার। আমরা সেই ভবনগুলো দেখাচ্ছি এবং পুরনো অকেজো যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো দেখতে পাচ্ছেন। সেই ভবনগুলো অনেক ছোট, কিন্তু নতুন ভবনগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। যেই ভবনগুলো অনেক উঁচু উঁচু এবং সেইখানে নান্দনিকতার মানে শেষ নাই। এবং পাশে বিদ্যুৎ ভবন দেখতে পাচ্ছি, তার পাশে আরেকটি ভবন রয়েছে। তো আমরা এই পাশে হচ্ছে ট্যুরিস্ট পুলিশের যে একটি ভবন রয়েছে সেটিও দেখতে পাচ্ছি। যেই জিপিও চত্বর, যে জিপিও চত্বরটি আগে দেখা যেত জিপিও চত্বরে গাড়ির অনেক জ্যাম থাকতো, কিন্তু বর্তমান সরকার একটি সুব্যবস্থা করার কারণে জিপিও চত্বরে শুধু গাড়ি চলছেই চলছে, একটি ভিন্নভাবে ভিন্ন কৌশলে জিপিও চত্বরের গাড়ির চলাচলের ব্যবস্থা করেছেন। সেজন্য বাংলাদেশ ট্রাফিক জোন যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ঢাকার মেট্রোপলিটন তাদেরকে। আমরা সচিবালয়ের ভিডিওটি দেখাচ্ছি। এই সচিবালয় থেকে বাংলাদেশের বাজেট, এই সচিবালয় থেকে বাংলাদেশের মানুষের জীবন রক্ষা, এই সচিবালয় থেকে বাংলাদেশের ভালো মন্দ সবকিছু এই সচিবালয় থেকে নির্ধারিত হয়। সরকার যখন গঠন করে তারপরে এই সচিবরাই হচ্ছে, আমলারাই হচ্ছে কাজ করেন, আমলাদের তীর্থস্থান হচ্ছে এই সচিবালয়। এবং এখান থেকেই হচ্ছে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ হয়, ভালো মন্দ নির্ধারণ হয় এবং সেই কাজগুলো এই সচিবালয় হয়। মন্ত্রণালয়গুলো এখানের মধ্যেই হচ্ছে থাকে। তা আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন, তারা ইউটিউব চ্যানেলে রয়েছেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। বাংলাদেশ সচিবালয়কে দেখাতে পেরে আমরা আনন্দিত। হয়তো কোনো একদিন বৃষ্টি ছাড়া রোদের দিনে আপনাদেরকে সচিবালয় দেখাবো। ধন্যবাদ।